3 তারিখের মধ্যে প্রত্যেকটা আসামি যারা ওইখানে জড়িত ছিল এবং যারা এর পিছনে ইন্ধন দিয়েছে, তারা যদি আপনাদের আইনের আওতায় না আনতে পারেন, তাহলে ফরিদপুরের মানুষ আর আপনাদের জন্য অপেক্ষায় থাকবে না, তারা রাজপথে নামবে এবং টোটাল ফরিদপুর না, টোটাল দক্ষিণবঙ্গ অচল করে দেবে। আপনারা যদি
কালো হাত কামরুল ভাইয়ের কিছু হলে চলবে ঘরে ঘরে। কামরুল ভাইয়ের ভয় নাই, ছাড়ি নাই।
আমি প্রশাসনকে সম্মান দেখিয়ে বলছি, আপনারা আমাদের ধৈর্য ধরতে বলেছেন, আমরা ধৈর্য ধরেছি, অবশ্যই আপনাদের সম্মান দেখিয়ে। তাই বলে এইটা ভাইবেন না আমরা দুর্বল, সেটা যদি চিন্তা করে থাকেন তাহলে তার প্রমাণ 3 তারিখের পরে অবশ্যই মাঠে আপনারা দেখতে পারবেন। আজকের এই মানববন্ধনে যারা শ্রমিক, মালিক, সাধারণ জনগণ, ফরিদপুরবাসী যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া সুস্থতা কামনা করছি, তারেক রহমান জিন্দাবাদ, ফরিদপুরের মাটি চৌধুরী নায়েব ইউসুফের ঘাঁটি, চৌধুরী নায়েব ইউসুফ জিন্দাবাদ।
ঘরে ঘরে।
ধন্যবাদ।
আজ আমরা ভারাক্রান্ত মনে মালিক শ্রমিক একাত্মতা প্রকাশ করে সবাই আজ এখানে উপস্থিত হয়েছি। একটা প্রতিবাদ, সে প্রতিবাদ কিসের জন্য? সন্ত্রাসী হামলার জন্য। তারা কোথায় হামলা করেছে? মসজিদের মধ্যে। মানে তার মানসিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কামরুল ইসলাম সিদ্দিকী সে শুধু আমাদের সভাপতি নয়, সে হচ্ছে মালিক শ্রমিক ঐক্যজোটের সভাপতি, বারবার নির্বাচিত জননন্দিত নেতা। তারপর আক্রমণ হওয়া মানে আমাদের প্রত্যেকটা মালিক শ্রমিকের উপরে আক্রমণ হওয়া। কালকে তাদের যে নীল নকশা ছিল তাকে দুনিয়ার থেকে শেষ করে দিয়ে ব্যবসাকে নস্যাৎ করে দেওয়ার আশায় তারা এই দুষ্কৃতিকারীরা একত্রিত হয়েছে। বিভিন্ন সময় আমরা দেখেছি খন্ড খন্ড বিভিন্ন লোকের উপরে আক্রমণ হয়েছে, কিন্তু কালকে যে ঘটনা ঘটেছে বাস ব্যবসাকে শেষ করে দেওয়ার জন্য সেই শ্রমিক সেই মালিক তারা ঐক্যবদ্ধ হয়ে ঘটনা ঘটিয়েছে। আজকের এই প্রতিবাদ সভায় আমরা এক কথায় একই কথা সবাই বারবার বলছি, প্রশাসনকে আমরা অনুরোধ করছি, দৃষ্টি আকর্ষণ করছি, তাদের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা 3 তারিখ পর্যন্ত আমাদের কর্মসূচিকে আমরা স্টপ রেখেছি, কারণ আমাদের শক্তি শ্রমিকরা, আমাদের ব্যবসার অংশ বাস। এই বাস বন্ধ করে দেবো আমরা, শ্রমিকরা কাজ করবে না। কারণ যদি আমাদের সভাপতির জীবনের নিশ্চয়তা না থাকে, সেখানে আমাদের কোনো নিশ্চয়তা থাকবে না। এর সঙ্গে আরো বলতে চাই, এটা দিল্লি থেকে জাপান থেকে কোনো লোক এসে ঘটনা ঘটায় নাই। যারা ঘটিয়েছে তারা কেউ বাস স্ট্যান্ডেরই অংশ, কেউ শ্রমিক, কেউ মালিক বা কেউ ইন্ধনদাতা। এদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করতে হবে, আইনের আওতায় আনতে হবে এবং বাস ব্যবসা যাতে এরা করতে না পারে বা শ্রমিকের ডিউটি তারা করতে না পারে, সেই জন্য আমাদেরকে কঠোর পদক্ষেপ নিতে হবে। এবং আমি আমার বক্তব্য শেষ করছি।
সমবেত ভাইরা।